আবার একটা ডিমান্ডেবল পায়রা না,
আচ্ছা গ্যারান্টি হলে পায়রা রিটার্ন।
ডিম বাচ্চা গ্যারান্টি না হলে পায়রা রেট। ওকে, এই যে ষোলোশো টাকা জোড়া,
টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া,
বাচ্চাগুলো তিন হাজার টাকা জোড়া আছে।
তিন হাজার টাকা জোড়া, তাই তো? একটু আইসটা নিন। কেন দেখুন রামপুরিতে হবে তো এরকমই হবে। আপনাদের আগের পর্বে শঙ্খুদার বাড়ির কালদোমা দেখিয়েছি, তো আজকে সেই দাদার বাড়িতেই একটু রামপুরি দেখাবো, যেগুলো সেল পারপাসের মধ্যে থাকবে।
এটা বুক হয়ে গেছে।
ও এটা বুক হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
তো এই পিয়ারটা বুক হয়ে গেছে, বাট এরকম পিয়ার আরও আছে, এই যে নিচে রেখেছি, তো অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর একবার শঙ্কুদা প্রথমে নাম্বারটা একটু শেয়ার করে দিন।
nine eight seven four eight two three seven double four double four.
Nine eight seven four eight two three seven double four এই নাম্বার আছে, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপও আছে। যে পেয়ারটা দেখাবো সেটা স্ক্রিনশট মেরে দাদাকে পাঠান। আর একটু কথা, অ্যাড্রেসটা আগের পর্বে বলেছিল, অবশ্যই আগের পর্বে ভিডিওটা দেখুন। আর এই পর্বে অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Madhyamgram_station থেকে চৌমাথা আসবেন, ওখান থেকে কালী মন্দির বললে কি আসা যাবে, দুর্গা মন্দির, তাই তো?
Durga Mandap, Durga Mandap toto stand.
Durga মণ্ডপ টোটো স্ট্যান্ড বললেই আসতে পারবে। ওকে, তো আর বিশেষে জানতে এই দেখুন নিচে নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করুন। আর পায়রা রেখে দিয়েছে তারা, অনেক কষ্টে একটা সানলাইট পড়ছে, আর কথা বলবো না, পায়রাগুলো দেখায়। দেখুন এই পেয়ারটা দেখুন, এইটা হলো নর।
এটা নর, এটা মাদা, ডিম তারা জোড়া আছে।
আর একবার বুক দুটো বুক দুটো এক করে দিন। এই দেখুন ডিম তাওয়ায় আছে, কত সুন্দর গলা বাঁধানো, দেখুন রামপুরিতে হবে তো এরকমই হবে, দেখুন।
এর থেকেও আরও মানে আরও হাই চোখের রামপুরি ছিল, তাদের বেবিগুলো রয়েছে, বাবা মা বিক্রি হয়ে গেছে, সেগুলো তোমায় দেখাবো আমি।
ওকে, মানে এর থেকেও হাই।
হ্যাঁ, এর থেকে আরও হাই কোয়ালিটি।
তো এটা তো মনে হচ্ছে আপনি বললেন বুকিং হয়ে গেছে, তা প্রাইস?
এটা বুকিং হয়ে গেছে, চার চার হাজার টাকা দাম রেখেছিলাম, ছত্রিশশো টাকায় পায়রা দুটো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ছত্রিশশো টাকা। ওকে ঠিক আছে, আর একবার বুক দুটো এক করে দেখিয়ে দিন। এই দেখুন পাটা, ঠিক আছে। চলুন পরবর্তী পেয়ারের দিকে যাই, তার আগে একটু স্ট্যান্ডিং দেখাবো। দেখুন ওকে, পরবর্তীতে আমি ধাড়ি পেয়ার দেখাতে যাচ্ছিলাম, বাট দাদা বললো যেরকম একটু বেবি দেখায়।
হ্যাঁ, এগুলো এগুলো দেখে নাও, বিন পরের বাচ্চা কিন্তু।
বেবির মোটামুটি
আমি একটা পায়রা ধরতো গ্রিপে রাখা যাচ্ছে না, দুটো পায়রা হয়েছে তো। এই যে এটা সবে এক পর হয়েছে, হ্যাঁ এই যে একটা পর হয়েছে, হ্যাঁ, আর মাদাটা একদম বিন পরের, পায়রা গ্রিপে আসছে না।
হ্যাঁ এই যে হোয়াইটটা দেখুন, হ্যাঁ
হ্যাঁ ধর তো এটা দেখাই,
মানে এতটা ওভার সাইজ বিন পরের পায়রায়,
পায়ের স্পিড প্রচুর, মানে একটু এত গায়ে স্লিপ না, মানে ধরলে বুঝতে পারবে। দেখো বিন পরের পায়রা এখনো এক পর ফেলেনি,
বাহ
পায়রা হাতে রাখা যাচ্ছে না, এত স্পিড। এটা মাদা বাচ্চা, এটা নর বাচ্চা। আমার বন্ধুও ধরে রাখতে পারছে না, এমন অবস্থা। এই পায়রাটা যে ধরে রাখবে সে সেই মানে পারছে না, এত বড় লোককে কাবু করে দিচ্ছে এইটুকু জন্তু।
দেখ <laughs> দেখুন
বাচ্চা দুটো তিন হাজার টাকা জোড়া আছে। হ্যাঁ
তিন হাজার টাকা জোড়া, তাই তো? একটু আইসটা নিয়ে নিই। দেখুন এইটা হলো মেল বাচ্চা নাকি দাদা?
হুম,
আর এইটা হলো ফিমেল বেবি।
ফিমেল
বাহ, এই দেখুন একটু বুক দুটো এখন এত অ্যাগ্রেসিভ, এই দেখুন এ দেখুন এত অ্যাগ্রেসিভ কি বলবো। বাহ, আর যেসব এক্সপিরিয়েন্স আছে দাদাদের, তারা পায়রা দেখে অবশ্যই বুঝতে পারছেন কী ধরনের পায়রা, প্রাইসটা কেমন সেটা আপনারা জানলেন।
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া আছে।
তিন হাজার টাকা জোড়া।
চলুন কিন্তু স্ট্যান্ডিং দেখ, স্ট্যান্ডিং তো কিছু হয় না, একটু এদের খাড়ানটা একটু দেখাই। দেখ দেখুন যেরকম বলছে ধরা মাত্রই ফেদার দেখুন নষ্ট হয়ে গেল।
ধরা মাত্র ফেদার ছিঁড়ে গেছে, দেখেছো?
আবার একটা ডিম্যান্ডেবল পায়রা নাপ্তা। নাপ্তা কিন্তু দু পেয়ার মতন আছে নাকি?
হ্যাঁ,
দু পেয়ার মতন আছে, তার মধ্যে প্রথম পেয়ার দেখাচ্ছে, বাচ্চাও আছে, তাই তো আমি দেখাচ্ছি সব আপনাদের।
বাচ্চাও আছে অনেকগুলো,
এসছেন যে গেলে আপনিওরাও তো অবশ্যই দেখাবো। এই দেখুন এই পেয়ারটা দেখা, একটু দেখাতে হবে এই পেয়ারটার জন্য। নাপ্তা নাপ্তা অনেকেই নাপ্তা চেয়ে থাকেন, এটা টুপিদার নাপ্তা আছে, এটা হোয়াইট আইসের, তাই তো?
টুপিদার নাপ্তা আছে। হ্যাঁ হ্যাঁ
মাথার হেড শেপটা দেখুন খুব সুন্দর আছে, এটা কিন্তু মেল ধরে আছে নাকি?
হ্যাঁ
আর এদের মেল ফিমেল বোঝা একটু মুশকিল, মানে দুটোই এত সুন্দর দেখতে হয়।
হ্যাঁ, নাপ্তার খুব সমস্যা হয়। ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া, বাহ, ষোলোশো টাকা জোড়া ছিল। আর এই সব পায়রা রিলেটেড যদি কিছু ব্যক্তিগত প্রশ্ন আপনাদের মানে মনে চলে আসছে, অবশ্যই দাদাকে ফোন করুন নাকি?
অবশ্যই,
ফোন করে দিক থেকে কোনো মানে আপত্তি থাকে না, ফোন করুন, অসুবিধা হবে না।
না অসুবিধা নেই, না না।
মানে ওই পায়রা থেকে একটু আলাদা করলেই পায়রা দাঁড়াচ্ছে। এই দেখুন,
হ্যাঁ দেখো, ও যেহেতু ওদেরকে দেখে আরো লাফালাফি করছে বেশি,
হ্যাঁ
ওই ঘরে যাবে বলে।
এই দেখুন নটটা কিন্তু দাঁড়িয়ে গেছে, মাদিটা একটু ডিস্টার্ব করছে, বাট মাদিটাও এই দেখুন
না, ওটা নর, ওই মাদিরা দাঁড়িয়ে আছে, মাদিরা দাঁড়িয়ে আছে।
ওম ও যেটা দৌড়াদৌড়ি করছে নর, এটা কিন্তু ফিমেল।
হ্যাঁ, ওইটা নর, যেটা দৌড়াদৌড়ি করছে এটা নর। হ্যাঁ, এটা মাদি,
ফিমেলটা খুব সুন্দর লাগছে দেখুন দূর দিয়ে, বাহ, ওকে ঠিক আছে। তো এই দেখুন নাপ্তা বেবি দেখাচ্ছে, অনেক নাপ্তা ধাড়ি দেখালাম, একদম বিন পরের বেবি আছে।
দিন পরের বাচ্চা।
মাথার হেড শেপটা দেখুন খুব দুর্দান্ত আছে, দেখুন বাহ। এই একটা এই একটা বুক দুটো এক করেন দেখি দাদা, কীরকম প্রাইস আছে দাদা এদের?
এ দুটো বারোশো টাকা হলেই ছেড়ে দেবো, ওর দিয়ে কমে না, ওর দিয়ে কমে না।
বারোশো টাকা হলে ছাড়া যাবে। ওকে, বিন পরের আছে, আইসটা দেখিয়ে দিলাম, বিস্তারিত আপনারা তার সাথে কথা বলে নেবেন ফোন করে মাধ্যমে। পরবর্তীতে একটা পেয়ার দেখাচ্ছে, এটা কিন্তু বিন পরের পায়রা না নাকি একটু
না না, এটা
দেখুন দুপরের পায়রা, তাই তো?
এটা দুপরের পায়রা আছে। হ্যাঁ, দুপরের পায়রা,
গিরিবাজের মধ্যে দিয়ে দেখুন কীরকম দাম আছে দাদা বললেন?
এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া, বাহ।
ওড়া টোড়া মোটামুটি খুব সুন্দর ওড়ান আছে। আর এই ভিডিও শেষে এসে আর বলবো না কেমন ওড়ান, অবশ্যই শুরুতে আপনারা জেনে থেকেছেন।
নাপতারই চিন্তা করতে হবে না পায়রা। হ্যাঁ
পাটা দেখলেন কতটা সাইজ, দাম কি, ফোন নাম্বার কি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে, আর কিছু লাগবে ওকে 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 ওকে।
তুমি পারলে তাড়াতাড়ি ছেড়ে দিও, লোকে যাতে পায়, তোমার চেনাশোনা লোকজন।
নাপ্তার মধ্যে এই নাপটা দেখাচ্ছে, আর এই নাপটা কিন্তু একটু যেরকম একটা প্রবাদ আছে নুন খেয়ে নুন দেয়, কিন্তু এটা নুন খেয়ে নুন দেবে না।
না এর নেমো খারাপ আছে,
<laughs> কারণটা হলো এ কিন্তু আপনার বাড়িতে থাকবে, একদম মনে হয় পোষ মেনে গেছে, কিন্তু ছাড়া পেলে বেরিয়ে আসবে।
ছাড়া পেলে বেরিয়ে আসবে। নর পায়রা,
নর দেখুন এই পায়রাটা কিন্তু হেভি লাগছে।
এ ঘরে বাচ্চা লাথি মেরে ফেলে রেখে চলে এসছে।
হ্যাঁ কোনো মায়া দয়া নেই।
হ্যাঁ হ্যাঁ, নিষ্ঠুর মনের পায়রা, মানসিকতা ছোট।
হ্যাঁ
নর পায়রা
এটার দাম কি আছে দাদা?
আটশো টাকা দাম আছে নর পায়রা।
আটশো টাকা। এই নটটা আছে আটশো টাকা। দেখুন
পায়রা খাড়াই দেখাচ্ছি তোমাকে।
ওকে, দেখুন নটটা, নটটা খাড়ান, দেখুন নটটা আটশো টাকা দাম বললো, নটটার খাড়ানটা দেখুন। পরবর্তীতে এই একটা বেবি জোড়ার মধ্যে দিয়ে আর একটা জোড়া দেখায়, এটা চার পরের আছে আর এটা এক পরের আছে।
এটা এক পরের আছে, এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা।
এটা এটা মাদি বাচ্চা,
হ্যাঁ
যেটা দেখাচ্ছে এটা মাদি বাচ্চা, এক পরের মাদি বাচ্চা আছে।
এটা নর বাচ্চা।
এই দেখুন এটা কিন্তু মাদি বাচ্চা ছিল, আর এটা হলো নর বাচ্চা। নরটা একটু দেখানোর চেষ্টা করবো। এই দেখুন নর বাচ্চাটা দেখুন, আর একবার বুক দুটো এক করে নিই। এগুলো এগুলো সিঙ্গেল ওয়াইজ কি নিতে পারবে?
পায়রা ধরে রাখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল নিতে পারবে।
তো সিঙ্গেল ওয়াইজ কীরকম পড়বে, আর যদি দু পিস নেয় কীরকম পড়বে একটু যদি বলেন।
তিন হাজার টাকা জোড়া, দেড় হাজার টাকা করে পিস।
দেড় টাকা করে পিস। বাহ
পায়রা স্ট্যান্ডিং দেখে নাও, ছাড়ছি খাঁচায়। হ্যাঁ গরমে এমনি ধরে রাখা যাচ্ছে না পায়রা, তুমিও বুঝতে পারছো।
ওকে চলো। সত্যি তাই, আর অনেকক্ষণ হয়ে গেল, পায়রাগুলো অনেকটাই রোদ্দুরে আছে।
হ্যাঁ বাচ্চা পায়রা ভেতরে যাওয়ার জন্য ব্যস্ত।
ঠিক আছে ছেড়ে দিন, বেশি কিছু ফুল ছিঁড়ার ফিমেল বাচ্চা দেখাচ্ছি, দেখুন আইসটা দেখে নিন। তো প্রথমে আবারও শেষের দিক দিয়ে কীরকম দাম পড়বে?
বাচ্চাটা বারোশো টাকা দাম আছে।
বারোশো টাকা।
তবে রাজ তোমায় যে কটা বাচ্চা দেখালাম, যদি কেউ নেয় সকাল সন্ধ্যে ওড়াতে পারবে, এটুকু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ সকাল সন্ধ্যা। বাহ
পুরো গ্যারান্টি আছে।
একদম পায়রা আমার উড়িয়ে দেখা এ বা আমাদের, হ্যাঁ পায়রা উড়িয়ে দেখা পায়রা, মানে গরমেও পাঁচ ছ ঘন্টা আরামে উড়বে।
সকালে উঠবে, সন্ধ্যাবেলা নামবে।
উড়বে।
হ্যাঁ
আর এইগুলো কি বলুন তো, এরকম পায়রা হাটের তুলনায় একটু কিন্তু বেটার আপনাদের লাগছে, কারণ আছে, কারণ সেগুলো হাট আর এগুলো বাড়ি, অবশ্যই মানতে হবে।
বাড়ির জিনিস সে যত্নে রাখবে, হাটে একশো লোক ঘাটবে, ঘাটতে ঘাটতে এমনি ড্যামেজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর নানা রকম যেরকম,
আর তুমি আমার মধ্যেও হাটে গিয়ে দেখেছো পায়রা ওটাকে ধরতে দিই না, যতই যা হোক না কেন পায়রা ধরা যাবে না, যদি পোষায় নাও নয় না নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ। তো সেক্ষেত্রে হ্যাঁ,
তবে এত সুন্দর সুন্দর বাচ্চা পায়রা ধরে চটকে শেষ করে দেবে, দিয়ে বলে দাদা দেড়শো হবে দুশো হবে, ওরকম কাস্টমার দাদা আমার ধরে।
তো সেক্ষেত্রে সেই দিক দিয়ে হুম এই দেখ
এটা কিন্তু বিন পরের বাচ্চা, এই একটা পর ফেলেছে সব, এই যে একটা পর ফেলেছে, এই যে
সবে এই একবার উঠছে দেখুন। ওকে, তো সেদিক দিয়ে তাই কথাটা একটু ইন্টারফেয়ার করছি আরেকবার, সেদিক সেদিক দিয়ে দেখতে গেলে সেক্ষেত্রে কিন্তু এইটা বেটার বাড়ি আসার, মানে আমাকে কিন্তু তারা হাটেই ডাকতে পারতো, তাছাড়া বাড়ি ডেকেছে মানে আপনাদের জন্য একটা ভালো জিনিস।
কেন আমি সব পায়রা হাটে নিয়ে যাই না, কেন হাটে নিয়ে গেলে কাস্টমার অনেকে এসে বলে দাদা একটু দেখি না দেখি না, দেখাতে হয়।
হ্যাঁ ঠিক,
এবার সেই পায়রা বাড়ি এসে স্নান টান করি, আবার আলাদাভাবে রেখে ঘরে ঢোকাতে হয়।
হ্যাঁ ঠিক,
এবার সব পায়রা নিয়ে গেলে সব পায়রা ঘাটলে স্নান করানোও জ্বালা না, সমস্যার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তো সেক্ষেত্রে সেখানে কিন্তু সেখান থেকে এখানে আরও কিন্তু বেটার জিনিস আপনার সামনে তুলে ধরলাম।
অবশ্যই
অবশ্যই যদি ভালো লাগে কিছু কালেকশান করবেন। তো ঠিক আছে, এই একটা নর আছে পশ্চিমে,
একটাই আছে পশ্চিমবঙ্গে, বলতে একটাই বাড়িতে আছে নর, অনেক লং সাইজের, হ্যাঁ একটাই নর আছে।
একটাই আছে।
হ্যাঁ পায়রাটা ওড়ানো হয়েছে,
বাহ, দেখুন কীরকম দাম আছে দাদা?
নরটা হাজার টাকা দাম আছে।
হাজার টাকা তাই তো? দাঁড়ান একটু দাঁড়ান, আইসটা নেওয়া হয়নি। ওকে
পায়রার পাঞ্জা দেখলে বুঝতে পারবে পায়রা কিরম উড়েছে।
দেখুন, ওকে আরেকবার ফেস অফ বডিটা নিয়ে নি দাদা। এই দেখুন পায়রা, আটশো টাকা দাম ছিল নর, সেক্ষেত্রে আপনার ও সরি হাজার টাকা দাম ছিল না আপনারা ছিল।
না এটা হাজার টাকা দাম আছে, আটশো টাকা ওই নাপতাটার দাম ছিল।
তো কিছু আপনারা যদি স্যাটিসফাই বা কিছু আপনাদের জন্য কম বেশি করা হবে নাকি?
অবশ্যই তুমি এখানে স্ট্যান্ডিংটাও তুলে নাও, এর
ওকে ঠিক আছে। এই রেস্টুরেন্টটা দেখাচ্ছি, দেখুন নটটা দেখুন, দেখুন।
অনেক বড় সাইজের পায়রা।
আর কিন্তু কোনো মাঝে মাথার এতে কোনো কিন্তু হোয়াইটের পেন্টিং নেই, পুরো একদম বাঁধানো।
না না না, পুরো একদম বাঁধানো পায়রা, বাঁধানো পায়রা।
ওকে ঠিক আছে। তো আপনাদের অনেক প্রতীক্ষার অবসানের পর এই পায়রাটাকে একটু শখ করাচ্ছি আপনাদের সামনে, কারণ শেষের দিকে একটু ভালো জিনিস না হলে চলে না।
হুম
তো এই নটটা কিন্তু খুব সুন্দর, কিন্তু আপনার জন্য দুঃখের জিনিস এই পায়রাটা sale হয়ে গেছে, তন্ময়দাই নিয়েছে।
ওই তন্ময়দাই নিয়েছে, ওই লক্ষ্যে কিছু বলার নেই।
দেখ
দেখে নাও পাঁচ পরের পায়রা, এই পায়রা পুরো সাদা হয়ে যাবে।
পাঁচ পরে পুরো সাদা হয়েছে তো,
এই হ্যাঁ এই চারটে ফেদার পড়ে গিয়ে সাদা হয়ে যাবে, নাহলে পায়রা রিটার্ন, পায়রা রিটার্ন।
না হলে পায়রা রিটার্ন।
ঠিক আছে, এই দেখো পাঁচ পরের পায়রা, এই যে পাঁচ পর, হ্যাঁ হ্যাঁ এগুলো সব হোয়াইট পড়ছে।
এই দেখ এই সাইডে কিন্তু হচ্ছে হোয়াইট হচ্ছে।
এই যে পড়েছে দেখো নতুন ফেদার, এই যে কচি ফেদার, হ্যাঁ হোয়াইট, এই দেখে নাও সব হোয়াইট হয়ে যাবে দশক কমপ্লিট হলে।
হ্যাঁ ওকে
আচ্ছা লেজ পুরো বাঁধা,
দেখ মানে কালপিটে যেগুলো হয়ে থাকে যেরকম একটা মানে গুণ,
এই পায়রা এমনি লুপ্ত পাওয়া যায় না, পুরো পেট দেখে নাও,
মানে দেখুন এইটা দেখুন পুরো বাঁধানো কালো, কুচকুচে কালো।
লেজটা দে, লেজটা কাঁচা লেজ, লেজটা কাঁচা লেজ, তুই যেটা ধরে দিস.
ওকে আরেকবার ফেস অফ বডিটা দেখিয়ে দাও দাদা, দেখুন। ওকে ঠিক আছে,
এই পিঠ পুরো সাদা হয়ে যাবে, এই গুলগুলো অবধি পড়ে যাবে।
পড়ে যাবে তাই তো?
অনেকে হয়তো ছিট তুলে বিক্রি করবে, ওই অভ্যাসটা আমার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই রামপুরি দেখেছো, রামপুরিও ক্লিয়ার হয়ে যেত। ওই চার পাঁচটা ছিট তুলে পরিষ্কার করে দিয়ে বললাম দাদা দশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ ঠিক ঠিক।
আমার মধ্যে ওসব ব্যাপার নেই, যা আছে তাই।
ওকে এগুলো একটা বিশ্বাস্তর ব্যাপার, মানে অবশ্যই যে জিনিসটা করো পায়রাটা শান্তির জিনিস, সেখানে শখের জিনিস, একদম
কার না, এটা লোকের শখের জিনিস, মেন ব্যাপার। লোকে ভালোবেসে শখ করে। আমি একটা জিনিস তাকে ছিঁড়ে ক্লিয়ার করে দিয়ে দিলাম, তার ছ মাস পরে উঠলো, তার নিজের মনটা পায়রা থেকে উঠে যাবে।
একদম একদম একদম
আশা করে যেটা কিনেছে তার আশার জায়গা নষ্ট হয়ে যাবে।
একদমই ঠিক। তো এই দু পিস দেখুন, যে কামাগার বাচ্চা বলছে দাদা,
আইসটা দেখে নাও, এখনও চোখের জল কাটনি, চিচি বাচ্চা বিন পরের,
আইসটার দেখুন দেখুন আইসটা দেখুন, এই এক পিস, এই এক পিস দেখুন। এদের কি কীরকম প্রাইস আছে দাদা?
এ দুটো পনেরোশো টাকা দাম আছে।
পনেরোশো টাকা, তাই তো?
বিন পরের বাচ্চা, তাই ধরে রাখা যাচ্ছে না, দেখছো তো।
বাহ, ওকে দাদা ঠিক আছে, এত অ্যাগ্রেসিভ ছেড়ে দিন এই গরমের মধ্যে। ওকে, তো আপনাদের এই এতটা টেম্পারেচার মধ্যে দিয়ে এখন বাজে আপনার বারোটা, মানে বুঝতেই পারছেন কীরকম টেম্পারেচার, তার মধ্যে দিয়ে শঙ্কুদার বাড়ি ভিডিও করলাম শেষ। আর দেখতে পাচ্ছেন পাখা লাগিয়েছে, মানে ভেতরে পায়রাদের যাতে ঠান্ডা লাগে সেই জন্য। তো শঙ্কুদা একটু শেষের দিকে একটু আসা যাক।
হ্যাঁ
তো মোটামুটি আজকে শেষ করছে, সেকেন্ড টাইম, তো সেকেন্ড টাইম আবারও দেখা হবে এরকম ভিডিওতে।
হ্যাঁ, আজকে ছাদে খুব গরম। হ্যাঁ অবশ্যই, তুমিও ভালো থেকো,
তো চলুন ভালো থাকবেন। হ্যাঁ, আর যে পায়রাগুলো দেখালাম আপনারা কালেকশন করবেন। চলুন টাটা।
টাটা।